PrimaryTET ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন? দারুণ! তাহলে চলুন আমরা একসাথে এই পুরো বিষয়টা একটু গুছিয়ে নিই। একজন আধুনিক শিক্ষক হওয়ার জন্য যে মূল ধারণাগুলো একদম জলের মতো পরিষ্কার থাকা দরকার, সেগুলোই আমরা ধাপে ধাপে দেখে নেব। কথা দিচ্ছি, এই আলোচনা আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একজন ভালো শিক্ষক আর একজন অসাধারণ শিক্ষকের মধ্যে আসল তফাতটা ঠিক কোথায়? আসলে উত্তরটা লুকিয়ে আছে আধুনিক শিক্ষার পুরো পরিকাঠামোটা বোঝার মধ্যে। মানে শুধু ক্লাসরুম নয়, ক্লাসরুমের বাইরে জাতীয় শিক্ষানীতি পর্যন্ত সবকিছু। চলুন এই যাত্রায় আমরা আরও গভীরে যাই।
তো একজন অসাধারণ শিক্ষক হওয়ার প্রথম ধাপটা কি? সেটা হলো নিজের কাজের জায়গা, মানে ক্লাসরুমটাকে হাতের তালুর মতো চেনা আর তাকে সুন্দরভাবে পরিচালনা করা। কারণ শিক্ষার আসল ভিতটা তো এখানেই তৈরি হয়, তাই না? তাই আমাদের প্রথম পর্বের ফোকাস হল ক্লাসরুমের অন্দরমহল।
শ্রেণীকক্ষ পরিচালনা বা ক্লাসরুম ম্যানেজমেন্ট শুনলেই মনে হয় বাচ্চাদের চুপ করিয়ে বসিয়ে রাখা, কিন্তু বিষয়টা মোটেও তা নয়। এর আসল মানে হল এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করা যেখানে প্রত্যেকটা বাচ্চা আনন্দের সাথে শিখতে পারে, প্রশ্ন করতে পারে। মানে শৃঙ্খলা আর আনন্দ দুটোই একসাথে চলবে।
দেখুন, ক্লাসে তো নানা ধরনের শিশু থাকবে, তাই না? সবার শেখার ধরনও আলাদা। এই স্লাইডটা একবার দেখুন, এখানে কিছু খুব সাধারণ সমস্যা আর একজন আধুনিক শিক্ষকের কি ভূমিকা হওয়া উচিত তা বলা আছে। যেমন ধরুন, কোনো বাচ্চার মনোযোগের অভাব, তাকে বকাবকি করে তো লাভ নেই, বরং খেলার ছলে বা সুন্দর টিএলএম ব্যবহার করে পড়াতে হবে। আমার যে একটু পিছিয়ে পড়ছে তার জন্য দরকার বিশেষ যত্ন, মানে রিমিডিয়াল টিচিং। মূল কথাটা হলো সহানুভূতি আর সঠিক কৌশল, শাস্তি নয়।
আচ্ছা, এখনকার স্কুলের পাঠ্য বইগুলো কি খেয়াল করেছেন? এগুলো কিন্তু একটা বিশেষ মডেল মেনে তৈরি করা হয়। একে বলে 5E model. এর পাঁচটা দারুণ ধাপ আছে। প্রথমে বাচ্চার মনে কৌতূহল জাগানো বা এঙ্গেজ করা, তারপর তাকে নিজে থেকে ঘেঁটে দেখতে দেওয়া বা এক্সপ্লোর করতে দেওয়া, এরপর শিক্ষক হিসেবে আমরা বিষয়টা বুঝিয়ে দেব বা এক্সপ্লেন করব, তারপর শিশু সেই জ্ঞানটাকে নতুন কোনো পরিস্থিতিতে কাজে লাগাবে বা ইল্যাবোরেট করবে, আর সব শেষে হবে মূল্যায়ন বা ইভ্যালুয়েট। এটা কিন্তু পুরোপুরি শিক্ষার্থী কেন্দ্রিক একটা পদ্ধতি, যেখানে মুখস্থ করার কোনো জায়গা নেই, সবটাই হাতে কলমে শেখা।
বলুন তো, শুধু পরীক্ষার নম্বর দিয়ে কি একটা শিশুর আসল পরিচয় পাওয়া যায়? একদমই না। আর ঠিক এইখানেই আসে পিকক মডেলের ধারণাটা। ময়ূরের পেখমের যেমন অনেকগুলো সুন্দর রং থাকে, তেমনই একটা শিশুর মধ্যেও অনেক গুণ লুকিয়ে থাকে। এই মডেলে সেই পাঁচটা গুণের উপর জোর দেওয়া হয়। তার অংশগ্রহণ, প্রশ্ন করার ইচ্ছে, সহমর্মিতা, নতুন কিছু করার ক্ষমতা আর তার ভেতরের শিল্পী সত্তা। দারুণ না ব্যাপার?
একজন শিক্ষকের দায়িত্ব কিন্তু শুধু ক্লাসের চার দেওয়ালের মধ্যে আটকে থাকে না।
তাকে স্কুলের বাইরের জগৎ, মানে বৃহত্তর সমাজ এবং দেশের বিভিন্ন শিক্ষামূলক প্রকল্পের সঙ্গেও জুড়ে থাকতে হয়। চলুন এবার আমরা সেই দিকটা একটু ঘুরে দেখি। সমগ্র শিক্ষা মিশন নামটাতেই কিন্তু এর পরিচয় লুকিয়ে আছে। সমগ্র মানে হলো সবকিছু একসাথে। আগে যেমন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক শিক্ষাকে আলাদা আলাদা করে ভাবা হতো, এই মিশন সেই সবগুলোকে এক ছাতার তলায় নিয়ে এসেছে। মানে প্রাক প্রাথমিক থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পুরো স্কুল শিক্ষাকে এখন একটা লম্বা ধারাবাহিক যাত্রা হিসাবে দেখা হয়। কোভিডের সেই কঠিন সময়ের কথা ভাবুন, যখন স্কুল বন্ধ, তখন পশ্চিমবঙ্গ সরকার পাড়ায় শিক্ষালয় নামে একটা অসাধারণ উদ্যোগ নিয়েছিল। এই স্লাইডে দেখুন, একদিকে আমাদের চেনা চার দেয়ালের ক্লাসরুম আর অন্যদিকে খোলা আকাশের নিচে প্রকৃতির কোলে পড়াশোনা। এখানে কিন্তু শুধু সিলেবাস শেষ করাটাই লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল খেলার ছলে আনন্দের মাধ্যমে বাচ্চাদের মনের বিকাশ ঘটানো। এই স্লাইডে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, 450। কি এটা বলুন তো? কোনো পরীক্ষার নম্বর? না, এটা হলো পিএম পোষণ বা আমাদের খুব পরিচিত মিড ডে মিল প্রকল্পে প্রাইমারি স্কুলের বাচ্চাদের জন্য প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি বরাদ্দ করা আছে তার হিসেব। সরকার চায় পুষ্টির অভাবে যেন কোনো শিশুর পড়াশোনা মাঝপথে থেমে না যায়। ঠিক তাই। পিএম পোষণ প্রকল্পের লক্ষ্য শুধু খিদে মেটানো নয়, এর আসল উদ্দেশ্য অনেক গভীর। যেমন শিশুদের পুষ্টির মান বাড়ানো, স্কুলে তাদের হাজিরা বাড়ানো এবং স্কুল ছুটের হার কমানো। তার মানে বুঝতেই পারছেন, পুষ্টি আর শিক্ষা এখানে একে অপরের সঙ্গে জুড়ে আছে। বেশ, আমরা ক্লাসরুম বুঝলাম, সরকারি প্রকল্পগুলোও জানলাম। এবার চলুন দেখি একজন শিক্ষক এই বিরাট প্রশাসনিক ব্যবস্থার মধ্যে ঠিক কিভাবে কাজ করেন। কারণ আইন কানুন আর বিভিন্ন নীতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকাটা কিন্তু প্রত্যেক শিক্ষকের জন্যই খুব জরুরি।
একজন প্রাইমারি টিচারের প্রশাসনিক স্তরটা বোঝা খুব সহজ। ভাবুন, সবার নিচে রয়েছে স্কুল। স্কুলগুলোকে দেখাশোনা করার জন্য সার্কেল লেভেলে থাকেন এসআই বা অবর বিদ্যালয় পরিদর্শক। তার ওপরে জেলা লেভেলে থাকেন ডিআই বা জেলা বিদ্যালয় পরিদর্শক। আর এই পুরো পরিকাঠামোর মাথায় রয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ বা ডিপিএসসি, যারা মূলত নিয়োগ, বদলি বা বেতনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখে।
2009 সালের শিক্ষার অধিকার আইন বা আরটিই অ্যাক্ট, এটা কিন্তু ভারতের শিক্ষা ইতিহাসে একটা বিপ্লবের মতো। এই আইনটা আমাদের সংবিধানের 21শে ধারার অধীনে 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেকটা শিশুর জন্য শিক্ষাকে একটা মৌলিক অধিকারে পরিণত করেছে। এর মানে হল রাষ্ট্রবাধ্য প্রত্যেক শিশুকে বিনামূল্যে শিক্ষা দিতে। এটা কোনো দয়া নয়, এটা শিশুর অধিকার।
এই আইনেরই একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল শিক্ষক ছাত্রের অনুপাত। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। প্রাথমিক স্তরে প্রতি ৩০ জন ছাত্রছাত্রীর জন্য অন্তত একজন শিক্ষক থাকতেই হবে, আর উচ্চ প্রাথমিকে এই অনুপাতটা হল 1:35। কেন? যাতে প্রত্যেকটা শিশু শিক্ষকের কাছ থেকে ব্যক্তিগতভাবে মনোযোগ পায়।
আর এখন আমরা যে নতুন যুগে আছি, সেখানে এসেছে নতুন জাতীয় শিক্ষানীতি বা এনইপি 2020।
এটা কিন্তু 1986 সালের পুরনো শিক্ষানীতির থেকে বেশ অনেকটাই আলাদা। সবচেয়ে বড় যে পরিবর্তন সেটা হলো 10+2 কাঠামোর বদলে এখন এসেছে 5+3+3+4 কাঠামো। আর একটা দারুণ ব্যাপার হলো, এই নীতিতে ক্লাস 5 পর্যন্ত মাতৃভাষায় শিক্ষার ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে।
তো এতক্ষণ আমরা যে এত কিছু নিয়ে আলোচনা করলাম, classroom management, 5E model, RTE Act, NEP 2020, আসল প্রশ্ন হল এই সব জ্ঞান আমরা ইন্টারভিউ বোর্ডে কাজে লাগাবো কি করে? চলুন আমাদের শেষ পর্বে সেই বিষয়টাই একটু বুঝে নিই। একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে, ইন্টারভিউতে যারা বসে আছেন তারা শুধু এটা দেখতে চান না যে আমরা কি জানি, তারা আসলে দেখতে চান যে আমরা সেই জানাটাকে ক্লাসরুমের বাস্তব পরিস্থিতিতে কতটা দক্ষতার সাথে প্রয়োগ করতে পারব। তাই আমাদের উত্তরগুলো যেন সবসময় পরিস্থিতিভিত্তিক আর বাস্তবসম্মত হয়।
এই যে কথাটা দেখছেন, এটাই এক কথায় আধুনিক শিক্ষার মূল মন্ত্র। আপনি কি পড়াচ্ছেন সেটার মতোই সমান গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে পড়াচ্ছেন। আপনার পড়ানোর পদ্ধতি, আপনার ধৈর্য, আপনার শিশুর মন বোঝার ক্ষমতা, এগুলোই কিন্তু আপনাকে একজন সাধারণ শিক্ষক থেকে অসাধারণ করে তুলবে।
তাহলে এই পুরো আলোচনার পর আসল প্রশ্নটা আমাদের নিজেদের কাছে, আমরা কেমন শিক্ষক হতে চাই? এমন একজন যিনি শুধু সিলেবাস শেষ করে দেন, নাকি এমন একজন পথপ্রদর্শক যিনি শিশুদের মনে প্রশ্ন জাগিয়ে তুলবেন, তাদের স্বপ্ন দেখতে শেখাবেন? সিদ্ধান্তটা ভবিষ্যতের হাতে। আপনাদের সকলের ইন্টারভিউয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।